আমাদের ওখানকার তৃণমূল নেতার রাকেশ রায় চৌধুরীর মদতে আমাদের ওখানকার চাষিদের জমি বেদখল করে নিচ্ছে।
আবারও ভাঙড়ে জমি দখলের অভিযোগ শওকত অনুগামীদের বিরুদ্ধে। জানেন, শওকত অনুগামী রাকেশের নামে ঠিক শত শত জমি দখল করার অভিযোগ উঠছে ভাঙড় বিধানসভাতে।
রাকেশ রায় চৌধুরী আমাদের জমি সব নিয়ে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে। চলো থানায় গিয়ে আমরা সব ওখানে 8টা অবধি রাত থাকলাম, নিয়ে আসবে শওকত আসবে, সে আসলো না, শেষকালে আমাদের ছেড়ে দিল।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আবারও ভাঙড়ে জমি দখলের অভিযোগ শওকত অনুগামীদের বিরুদ্ধে। জানেন, শওকত অনুগামী রাকেশের নামে একেবারে একাধিক শত শত জমি দখল করার অভিযোগ উঠছে ভাঙড় বিধানসভাতে। এই মুহূর্তে জমি মালিকরা তারা কিন্তু মুখ খুলতে বাধ্য। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং তারা কিন্তু ভাঙড় 1 নম্বর ব্লক বিডিও অফিসে এসে লিখিত জমা দেয় এবং ভাঙড়ে আবারও জমি দখল করার অভিযোগ শওকত অনুগামীদের বিরুদ্ধে।
বিডিও অফিসে আসার একটাই কারণ, এই মাস পিটিশন আমরা জমা দিলাম, কারণ আমাদের চাষিদের জমি বেদখল করে নিচ্ছে কোনো অজানা কোম্পানির মদতে, ঠিক আছে। আমাদের ওখানকার তৃণমূল নেতার রাকেশ রায় চৌধুরীর মদতে আমাদের ওখানকার যে নেতৃত্বরা রয়েছে তাদের নেতৃত্বে এটা করা হচ্ছে। তো আমরা এটা বিডিও অফিসে জমা দিলাম, দেখা যাক আমরা কি হয়, আমরা কতটা আমরা এখান থেকে সুফল পাই, আমরা সেটাই আমরা আশা করি। 50-60 জনের উপর আছে, ঠিক আছে, আরও আছে, তাদের আবার ফের জমা হয়তো দেওয়া হতে পারে, ঠিক আছে। এতে আপাতত 50-60 জন তো আছে।
কিছু বলেছে বিডিও অফিস থেকে? কোনো আশ্বাস দিয়েছে?
না, হ্যাঁ, অবশ্যই আশ্বাস দিয়েছে, এক সপ্তাহ আমাদের টাইম নিয়েছে, এক সপ্তাহ টাইম নিয়েছে।
রাকেশ রায় চৌধুরী আমাদের জমি সব নিয়ে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে এখানে তাড়িয়ে দিচ্ছে, খুঁটি পুঁতে ও দখল করছে। আমরা খুঁটি কাল দুপুরবেলা ভেঙে দিচ্ছি, ভেঙে দেওয়ার পরে থানায় আমাদের ধরে নিয়ে গেল। থানায় গিয়ে আমরা সব ওখানে 8টা অবধি রাত থাকলাম, নিয়ে আসবে শওকত আসবে, সে আসলো না, শেষকালে আমাদের ছেড়ে দিল। আর এই জমি ও না বলে কেন দখল ওই ঘিরছে কেন? আমাদের বিক্ষোভ এই। আমরা কাল ভেঙে দিয়েছি বলে থানা আমাদের চাচ্ছে যে তোমরা ভাঙলে কেন, তাহলে আমাদের না বলে তোমরা ঘিরলে কেন? আমাদের জমি আমরা 70 বছর করে আসতেছি, সেই জমি তোমরা জোর করে ঘিরে নেবে। তুমি রাকেশ রায় চৌধুরী, তুমি এখানে এখন তারদা অঞ্চলের উপপ্রধান, তোমার বউ প্রধান বলে তুমি যা ইচ্ছা তাই করবে, তাহলে এতগুলো চাষি আমরা সব মরে যাব, আমাদের কোনো ক্ষমতা নেই। তাহলে আমরা সেই চাচ্ছি যে আমরা যাতে ক্ষমতা আসতে পারি, আমরা জমি এখন বেচবো না, আমাদের কোনো এখন কথা হবে না। যে জমি নেবে আমাদের সঙ্গে চাষিদের সঙ্গে এসে বসে আলোচনা করবে, জমি বিক্রি হবে।
আপনাদের থানায় কেন ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, ওই আমরা ওইদের খোপা ভেঙেছি, রাখে হ্যাঁ ওই যে
আপনাদের থানায় কেন?
তোমার জমি ঘিরেছে বলে তুমি খোপা ভেঙে দাও, সেইটি বলো না।
ঘিরেছে, হ্যাঁ তা আমার ঘিরেছে বলে, আমার ঘিরেছে বলে আমি ভেঙে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এবার থানা চাচ্ছে যে তোমরা ভাঙলে কেন?
ঘেরা হলো কি জন্য, কি জন্য এটা ঘেরা হয়েছে?
আপনাকে না বলে ঘিরেছে?
হ্যাঁ, না বলে ঘিরেছে।
এই যেটা ঘেরা হচ্ছিল ওটা কি জন্য ঘেরা হচ্ছিল, কাকে দেওয়ার জন্য ঘেরা হচ্ছিল?
ও রাকেশ এখন চৌধুরী এখন ও ঘিরে নিচ্ছে, ও কারে দেবে, বিক্রি করবে, কি হবে তা আমরা জানি না।
কি হবে ওই জায়গাটা, কি হবে?
এখন ওইটি নিয়ে ওইটি যা করবে করবে।
আপনারা কি চাষ করতেন?
হ্যাঁ, আমরা এখনও চাষ করছি তো বাবা।
সব চাষ করা হয়, সব চাষ করা।
তাহলে এখন কি আপনাদের জমি থেকে তুলে দিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, যা ঘিরে নিলে আমরা আর ঢুকবো কোথায়? কাঁটা দাঁত দিয়ে ছ ফেরা কাঁটা দাঁত দিয়ে ঘিরছে, শাল বললি পুঁতে সিমেন্ট গোড়ায় দিয়ে, তাহলে আমরা ঢুকবো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ভিলে নস্কর, আমার 60 শতক।
আপনার নাম? আপনার কতটা জমি আছে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।